Hello friends, good evening. তো এই যে আজকে আমি রান্না করব ডিম দিয়ে আলুর ঝোল। তো চলো তোমাদেরকে দেখাই কিভাবে রান্না করব, তোমরা অবশ্যই দেখতে থাকো। তো এই যে আলুগুলো আমি ভালো করে পিস পিস করে কেটে ধুয়ে নিই। তেল গরম হয়ে গেছে, এবার এটাতে দিয়ে দিব আলুগুলো। আলুটা আমার ভাজা হয়ে গেছে। আর এই যে এদিকে আমি বসিয়ে দিচ্ছি ভাত রাইস কুকারে। এই যে দেখো ভাত হয়ে এসেছে। আর এই যে এদিকে আমি ডিমটা সেদ্ধ করে দিয়েছি এগ বয়লারে। তো এই যে ডিমগুলো সেদ্ধ হয়েছে, এবার আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে ভেজে নিতে হবে। তো এই যে ডিমটা আমি একটু লবণ আর রং দিয়ে মেখে নিয়েছি, এবার ভেজে নেব। তো এই যে ডিমগুলো আমি ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আর এই যে এদিকে আমার ছেলে দুষ্টুমি করছে, আমাকে রান্না করতে দিবে না, তাই ওর বাবা এই যে। তো এখানে আমি নিয়ে নিয়েছি এই যে একটা পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কার কিছু ধনে পাতা। তো এই যে আমি এগুলো ভালো করে কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো।
मेरी तमन्ना खुशी बन गई है, कोई आ गया है मेरी जिंदगी में।
ओ मोहब्बत ने मेरी बुलाया है मुझको, उड़ा जा रहा हूँ मैं बेखुदी में।
आ भी जा आ भी जा मुझे तेरा इंतजार है।
हमको तुमसे प्यार है, हमको तुमसे प्यार है।
तुमको चाहा था तुमको चाहेंगे,
वादे जो किए वो निभाएंगे।
ऐ सनम हर जन्म का ये इकरार है।
हमको तुमसे प्यार है, हमको तुमसे प्यार है।
मेरी तमन्ना खुशी बन गई है, कोई आ गया है मेरी जिंदगी में।
ओ मोहब्बत ने मेरी बुलाया है मुझको, उड़ा जा रहा मैं बेखुदी में।
आ भी जा, आ भी जा, मुझे तेरा इंतजार है।
এই যেদিকে আমার পুচকু সোনা আমাকে দেখতে পেয়ে কান্না চালু করে দিয়েছে। এই যে আসো সোনা আসো। তো গাইস এই যে দেখতে পাচ্ছ আমার রান্না কমপ্লিট। আর এই যে দেখো ডিমের ঝোলটা, কালারটা খুব সুন্দর এসেছে। তো এখন রাত্রে ডিনার করা হবে। তো আজকের ব্লগ এখানে শেষ, দেখা হবে আবার পরের ব্লগে। Bye bye.